আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, আপনাদের সামনে আমি দেখাতে যাচ্ছি ওযু করার সঠিক পদ্ধতি। প্রথমত আপনি দাঁত পরিষ্কার করবেন, বেরাস দিয়ে করতে পারেন, দাঁতন দিয়ে করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য যদি ভারী না মনে করতাম, এশার নামাজ দেরি করে পড়তে বলতাম, আর প্রত্যেক অক্তে মেসওয়াক করতে বলতাম। তারপরে আপনি মনে মনে নিয়াত করবেন উজুর জন্য, মনে মনে নিয়াত করবেন, মুখে নয়। তারপরে আপনি বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে ডান হাতে পানি নিয়ে দু হাত কবজি পর্যন্ত সুন্দর করে ধুবেন, এভাবে খেয়াল করে নেবেন। এই ধোয়াটা একবার ধুতে পারেন, দুইবার ধুতে পারেন, তিনবার ধুতে পারেন, তিনবার ধোয়া সুন্নাহ। তারপরে আপনি ডান হাতে পানি নিয়ে অর্ধেকটা মুখে, অর্ধেকটা নাকে, অর্ধেকটা মুখে, অর্ধেকটা নাকে, সহিহ বুখারীর হাদিস, এটাই উত্তম। তারপরে বাম হাত দিয়ে নাক ঝেড়ে নেবেন। এটাও আপনি একবার, দুবার, তিনবার করতে পারেন, তিনবার ধোয়া সুন্নাত। তারপরে আপনি পানি নিয়ে মুখমণ্ডল সুন্দর করে ধুবেন, একদম চুলের গোড়া পর্যন্ত এবং কানের লতি পর্যন্ত এবং থুতনির নিচ পর্যন্ত সুন্দর করে ধুয়ে ফেলবেন। এটাকেও একবার করা যায়, দুবার করা যায়, তিনবার করা যায়, তিনবার করা সুন্নাত। তারপরে একবার পানি নিয়ে দাড়ির মধ্যে, যাদের দাড়ি আছে তারা দাড়ির মধ্যে পানি দিবেন, এইভাবে সুন্দর করে খেয়াল করে নেবেন দাড়িগুলো। তারপরে ডান হাতে পানি নিয়ে সুন্দর করে কেহনা পর্যন্ত, এটাকেও একবার ধোয়া যায়, দুবার ধোয়া যায়, তিনবার ধোয়া যায়, তিনবার ধোয়া সুন্নাত। তারপরে ডান হাতে পানি নিয়ে বাম হাতটা সুন্দর করে কেহনা পর্যন্ত ধোবেন, এটাও একবার ধোয়া যায়, দুবার ধোয়া যায়, তিনবার ধোয়া সুন্নাত। তারপরে আলাদাভাবে পানি নেবেন, আলাদাভাবে পানি নিয়ে পানিটাকে এভাবে ঝেড়ে ফেলবেন, দিয়ে মাথা মাসা করবেন। এভাবে নিয়ে একদম শেষ পর্যন্ত আবার আসবেন শুরুতে, দিয়ে এই শাহাদাত আঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলি, শাহাদাত আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বৃদ্ধাঙ্গুলি পিছন দিক দিয়ে ধুয়ে সুন্দর করে কানের ভাঁজগুলো বুলিয়ে নেবেন। অনেকে কি করে, হাত ধোয়া পানিতেই এইভাবে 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 করে পানিটাকে এভাবে ফেলে দিয়ে এইভাবে মাথা মাসা করেন, এটা ঠিক নয়। অনেকে বলে থাকে উজুর পানি নাকি নাপাক, উজুর পানি নাপাক নয়। আশরাফ আলী থানভী পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা 42 নম্বর পৃষ্ঠায় উনি লিখেছেন যে উঁচু জায়গায় বসতে হবে, উজুর পানি ছিটে গায়ে আসলে নাকি উজু হবে না, উজুর পানি নাকি নাপাক। এটা ভুল ফতোয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিস এবং মিশকাত শরীফের হাদিস, মিশকাতুল মাসাবির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধোয়ার পরে তারপরে হাত ডুবিয়ে পাত্রের মধ্যে থেকে পানি নিয়ে উজু করতেন। তাহলে হাতের পানি তো পাত্রের মধ্যে প্রবেশ করতো, সমস্যা হতো? হতো না।
তো তাদের ফতোয়া অনুযায়ী তারা যারা এইভাবে এইভাবে হাত ধোয়া পানি নিয়ে এইভাবে মাসা করে, তাদের তারা উজুই হয় না। কিন্তু এটা ঠিক নয়। যখন মাথা মাসা করা হবে তখন আলাদাভাবে এক্সট্রা পানি নিতে হবে। পানি নিয়ে পানিটাকে এইভাবে ঝেড়ে ফেলে দিয়ে তারপর মাথা মাসা করতে হবে, কান সহ মাথা মাসা করতে হবে। তারপর অনেকে ঘাড় মাসা করে এইভাবে, এটা ঠিক নয়। ঘাড় মাসা করা বেদাত, ঠিক নয়। শুধু কান এইভাবে মাথা মাসা করে নিয়ে কান সহ এইভাবে ব্যাস কমপ্লিট। তারপরে আপনি ডান পা সুন্দর করে ধুবেন। এভাবে ধোয়ার পরে মনে রাখবেন এই যে এভাবে খেয়াল করবেন, এই আঙ্গুল দিয়ে সুন্দর করে ডান পাটা খেয়াল করে নেবেন। তারপরে বাম পা সুন্দর করে এই যে খেয়াল করে নেবেন, এভাবে আঙ্গুলগুলো ঢুকিয়ে ঢুকিয়ে খেয়াল করে নেবেন। এই আঙ্গুল দিয়ে আঙ্গুল ফাঁকগুলো, এই যে গোড়ালি আছে, গোড়ালি পর্যন্ত সুন্দর করে ধুয়ে ফেলবেন। তারপরে বাম হাতে পানি নিয়ে এভাবে করে লজ্জাস্থান বরাবর ছিটা মারবেন। তারপরে উজুর শেষে দোয়া পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই দোয়া পাঠ করে, সুন্দরভাবে উজু করার পরে এই দোয়া পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হয়, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই, বাজারে অসংখ্য নামাজ শিক্ষা বইয়ে ভুল পদ্ধতিতে উজুর লেখা আছে, এমনকি ফেসবুক বা ইউটিউবে অনেক মানুষ আছেন, আলেমুলামা আছেন, যারা ভুল পদ্ধতিতে উজুর মানুষকে শিখিয়ে থাকে। এটা ঠিক নয়। সঠিক পদ্ধতিতে উজু করার নিয়ম হচ্ছে এটাই। আমি প্রত্যেকটা সহিহ হাদিসের রেফারেন্স দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমি যে নিয়মে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কথাগুলো বললাম এবং যে নিয়মগুলো দেখালাম, প্রত্যেকটা সহিহ হাদিসের রেফারেন্স দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কারো যদি সন্দেহ লাগে। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে আমি প্রত্যেকটা হাদিসের রেফারেন্স দিতে পারলাম না, ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে। ইনশাআল্লাহ প্রত্যেকটা হাদিসের রেফারেন্স আমি আপনাদের পেশ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোরআন এবং সহিহ হাদিস দিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।